তো মোতামিম।
ভেড়ামারা তো কুষ্টিয়া,
এই
ভেড়ামারা কুষ্টিয়ার আব্দুল্লাহ আল মামুন ভাই 30 পিসের অর্ডার করেছে। এখন আমরা সাইজ মিলাচ্ছি, কোনটা কত পিস করে, কোনটা কত পিস করে বলেন,
মোট 30 পিস, আমি সাইজটা বলে দিচ্ছি।
সাইজটা একটু বলেন, সাইজটা বলেন। আলহামদুলিল্লাহ, কুরবানি হোক রবের সন্তুষ্টির জন্য। এটা Benubhuiya shopping complex, 3 star fashion gallery, Sadar road, শিবপুরে আপনারা পাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে সমস্ত প্রকার সুন্নাহ সামগ্রী সহ কাপড়গুলো আমরা সুলভ মূল্যে আমানতদারিতার সহিত পৌঁছিয়ে দিয়ে থাকি। এই জন্য যারা দেখছেন এবং শুনছেন আপনাদের গাথার্থে বলছি, এই যে কুরবানি হোক রবের সন্তুষ্টির জন্য ঈদুল আজহার একটা প্রোডাক্ট, আলহামদুলিল্লাহ এটা চমৎকার এবং দেখতেও অসাধারণ এবং কথাটাও সওয়াবের, যে আমরা যা কিছু করব একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য করব, আল্লাহর সন্তুষ্টির জন্য করব।
এখানে
দেখেন না যে বলা হয় তবলিগওয়ালারা যায় আর বলে যে আল্লাহকে রাজি খুশি করার জন্য যদি সামান্য খেজুর বা কুরমা দান করা হয়, আল্লাহ রাব্বুল আলামিন এটা পাহাড় পরিমাণ দিয়ে দেয়। এই জন্য আল্লাহকে রাজি খুশির জন্য সব কাজ করতে হবে। এই জন্য কুরবানিটা যাতে করে হয় একমাত্র রবের সন্তুষ্টির জন্য, এই জন্যই আমরা আলহামদুলিল্লাহ এই প্রোডাক্টটা অর্ডার দিয়ে বানিয়ে নিয়ে এসেছি আপনাদের জন্য। তো আমাদের আব্দুল্লাহ আল মামুন ভাই আলহামদুলিল্লাহ 30 পিসের অর্ডার করেছে, 30 পিস যাবে। এম সাইজ অর্ডার করেছে এবং এক্সেল সাইজটা দেখে নিন, এই যে এটা এক্সেল। আমাদের কাছে বিভিন্ন সাইজের আছে, এম সাইজ আছে, এক্সেল আছে, ডাবল এক্সেল আছে।
এল 2 পিস, এম 2 পিস,
এম 2 পিস, এম 2 পিস দিছি, এক্সেল ডাবল এক্সেল কয় পিস বলেন?
ডাবল এক্সেল,
ডাবল এক্সেল 5 পিস দিছি। এক্সেল কয় পিস লাগবে এটা বলেন?
XL, এল 5 পিস, এল এল
এল 5 পিস, এল 5 পিস লাগবে। আলহামদুলিল্লাহ, এই যে এল, এল 2 3 4 5,
নাম্বার দিয়েছি না, কয় টাকা বিল জানাই আমি আসছি।
এই এল দিছি 5 পিস। তো এটাও দিয়ে দেই, এটাও দিয়ে দেই এর কাছে, এইটা
একটু বসলে এটা দিয়ে দিতে
এটা দিয়ে দেই 5 মিনিট।
না না, আমি নিয়ে যাবো, আমি যাবো ওইদিকে। ঠিক আছে, ঠিক আছে, নিয়ে যাবো। এটা আমি বুকিং দিয়ে আবার আমি আইতেছি।
আলহামদুলিল্লাহ,
টাকা দিয়ে।
একটু ঈদের দিন কয়েক বন্ধু একসাথে মিল্লা পইরা কুরবানির গরুর কাজ করলে অনেক মানাবে।
আর এল 5টা দিচ্ছেন, এল 5টা,
অনেক মানাবে। ঈদের দিন কয়েক বন্ধু মিলে হ্যাঁ
কয়েক বন্ধু।
হ্যাঁ সেই
একসাথে কাজ করলে এটা মানাবে। কয়টা দেবো? এল সাইজ কয়টা বলেন?
এক্সেল 18 পিস, এক্সেল 18 পিস।
এক্সেল 18 পিস, আর এল সাইজ 1 2, আলহামদুলিল্লাহ এটা সেল হয়ে গেছে। 2 3 4 5, আর অল্প কয়েক পিস আছে, যদি কারো লাগে আলহামদুলিল্লাহ আপনারা অর্ডার করতে পারবেন। আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় এটা দিয়ে থাকি, স্টক সীমিত, স্টক আউট হওয়ার আগেই আপনারা আলহামদুলিল্লাহ এটা কালেকশন করে নিন। কুরবানি হোক একমাত্র রবের সন্তুষ্টির জন্য, কুরবানি হোক একমাত্র রবের সন্তুষ্টির জন্য। এই গেঞ্জিটি নিতে আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুক। আলহামদুলিল্লাহ।